চিটাগং সেগুন কাঠের চৌকাঠ 6 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, 6 6 পায়া থাকবে। উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং লেকার বার্নিশ করা। এর দাম পড়বে হচ্ছে ডাবল ডোর 1,60,000 টাকা। তো এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে সিএনসি মেশিনে নকশা করা এবং লেকার বার্নিশ করা। এই পাল্লাটার দাম পড়বে হচ্ছে 50,000 টাকা। এই পাল্লাগুলো সিঙ্গেল অবস্থা কিনতে চান মেহগনি কাঠের, এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে সিজনিং কেমিক্যাল বয়েল করা কাঠ দিয়ে দাম পড়বে হচ্ছে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি 15,000 টাকা প্রতি পার পিস। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে দাম পড়বে 22,000 টাকা। যদি আপনারা মেহগনি কাঠের মধ্যে একটা ডিজাইন চান দিতে পারবে, এটাও নিতে পারবেন আপনারা। এর দাম পড়বে 14,500 টাকা প্রতি পার পিস। যদি আপনারা সেগুন কাঠের মধ্যে 3D নকশা নেন দাম পড়বে হচ্ছে 22,000 টাকা প্রতি পার পিস।
এখানে আছে সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠ দিয়ে 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ, চৌকাঠের উপরে 1 ইঞ্চি বাই 12 ইঞ্চি চাপ থাকবে, লেকার বার্নিশ সহকারে যে অবস্থায় আছে অবস্থায় দাম পড়বে হচ্ছে 80,000 টাকা।
আসসালামু আলাইকুম, চলে আসছি বৈশাখী ডোরে। আর বৈশাখী ডোরে আজকে কিন্তু ডাবল ডোর এবং সিঙ্গেল ডোর সকল ধরনের দরজা দেখাবো। প্রথমে আমি দেখাতে চাই এরকম রাজকীয় একটা ডাবল ডোর। যারা ডুপ্লেক্স বাড়ি করেন বা রাজকীয় একটা দরজা করতে চান তাদের জন্য এই ধরনের দরজা কিন্তু আপনারা করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে তিনটা দরজার স্যাম্পল আছে। এই দুটো হচ্ছে সেগুন কাঠের উপরে করা, এটাও কিন্তু সেগুন কাঠের উপরে করা। দেখতে পাচ্ছেন তিনটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এর পাশাপাশি আপনারা যারা সিঙ্গেল ডোর চান আপনার দরজা বা মেন ডোর বা বেডরুমের জন্য, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটা ডাবল ডোর আছে, যেটা কিন্তু একদম বিট সহকারে আছে, খুবই বড়সড় একটা ডাবল ডোর। আর এগুলো হচ্ছে বেডরুমের জন্য সিঙ্গেল ডোর। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেহগনি কাঠের অনেকগুলো লেকার বার্নিশ করা দরজা আছে। পাশাপাশি এই সিরিয়ালে যদি দেখাই, এখানে কিন্তু সেগুন ও মেহগনি কাঠের দরজা আছে, 3D আছে, 2D আছে। তো প্রত্যেকটা দরজার ডিটেলস আমরা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা কথা বলতে চাই বৈশাখী ডোরের ওনারের সাথে। বৈশাখী ডোর কিন্তু সারা বাংলাদেশে দরজাগুলো ফ্রিতে ডেলিভারি করতেছে। আমরা কিন্তু একটা কথা বলি জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আজকে আমি প্রথমে দেখাচ্ছি যে পাল্লাগুলা, এটা চিটাগং সেগুন কাঠের পাল্লা এবং যশোরের মেহগনি কাঠের পাল্লা, সম্পূর্ণ লেকার বার্নিশ করা। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। তো আমি প্রথমে যে পাল্লাটা দেখাচ্ছি এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের একটা পাল্লা। এটা হচ্ছে চৌকাঠ সহকারে 6 ফিট বাই 7 ফিট, শুধু পাল্লা আছে হচ্ছে 69 ইঞ্চি বাই 81 ইঞ্চি, দুইটা পাল্লা মিলে। তো এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে সিএনসি মেশিনে নকশা করা এবং লেকার বার্নিশ করা। এই পাল্লাটার দাম পড়বে হচ্ছে 50,000 টাকা চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, এটা চাইলে সিঙ্গেল এবং ডাবল ডোর দুইভাবে ইউজ করতে পারবে।
জি চাইলে আপনি সিঙ্গেলও করতে পারবেন, ডাবলও করতে পারবেন।
আচ্ছা, মাঝখানে একটা বিট করে দিয়েছে কিন্তু।
আর প্রত্যেকটা পাল্লা কিন্তু আমাদের প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আমাদের পণ্য যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু আপনারা কিছু অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের পণ্যগুলো আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করতে হয়, সেজন্য আপনারা অবশ্যই কিছু অ্যাডভান্স করতে হবে।
ওকে,
এখানে একটা পাল্লা দেখতে পাচ্ছেন, অজগর ডিজাইনের মেহগুনি কাঠের, খুব সুন্দর লেকারের আপনারা দেখেন লেকারের কোয়ালিটিটা কেমন। আমাদের লেকারটা হচ্ছে সম্পূর্ণ ইতালিয়ান লেকার বার্নিশ এবং সম্পূর্ণ গ্লসি থাকবে, প্রত্যেকটা কাঠ সিজনিং কেমিক্যাল বয়েল করা থাকবে।
ইটালিয়ান, মানে আয়নার মতো গ্লেজ করে কিন্তু ফেস দেখা যায়।
এই পাল্লাগুলো সিঙ্গেল অবস্থা যদি কিনতে চান মেহগনি কাঠের, এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে সিজনিং কেমিক্যাল বয়েল করা কাঠ দিয়ে দাম পড়বে হচ্ছে 39 ইঞ্চি বা 81 ইঞ্চি 15,000 টাকা প্রতি পার পিস।
আচ্ছা আচ্ছা, সাথে সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি থাকতেছে।
যদি আপনারা প্রত্যেকটা থানা পর্যায়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা হচ্ছে চাটকি মডেলের পাল্লা।
আচ্ছা, এরপরে
এই চাটকি মডেল দরজাটা খুব সুন্দর একটা দরজা এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু কোনা কাটা থাকবে, ফিঙ্গার জয়েন দেওয়া থাকবে।
কোনা কাটা এবং সিল করা থাকবে। ওকে,
এটাও কিন্তু সিএনসি মেশিনে নকশা করা আছে, লেকার বার্নিশ করা। এই পাল্লার দাম পড়বে হচ্ছে 14,500 টাকা। এটা দুইটা পাল্লা একই মডেল থাকবে।
14,500 টাকা। ওকে, এখানে দুইটা ডিজাইন আছে,
আর এখানে একটা দেখেন 3D নকশা করা, এটা সম্পূর্ণ সিএনসি মেশিনে 3D নকশা করা এবং লেকার বার্নিশ করা। এটা হচ্ছে বাদু সহ নকশা করা।
বাজু সহ ডিজাইন করা।
যেহেতু আপনারা বাদু সহ নকশা যদি কারো পছন্দ হয়, এই পাল্লাটা কিন্তু বাম পাশে কবজা হবে, ডান পাশে লক হবে।
আচ্ছা,
এই জন্য আমরা ডান পাশে গ্যাপ রাখছি। যদি আপনারা ডান পাশে কবজা দেন, বাম পাশে লক দেন, তাহলে আমরা এই পাশে গ্যাপ রাখবো।
এখানে লকের জায়গা থাকবে।
তো এই পাল্লাটার সাইজটা হচ্ছে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি। এই পাল্লাটা 3D নকশা সহকারে আমাদের লেকার বার্নিশটা 100% ইটালিয়ান লেকার বার্নিশ।
finishing দেখেন কত নিখুঁত ফিনিশিং কিন্তু।
তো এই পাল্লাটার দাম পড়বে, জি আপনারা অবশ্যই মার্কেটে আসার চেষ্টা করবেন।
আচ্ছা, আপনারা তুলনা করতে পারবেন যখন মার্কেটে এসে দেখবেন তখন।
যারাই আপনারা মালগুলো আমার দেখবেন ভিডিওর মাধ্যমে, আপনারা অবশ্যই যারা প্রবাসে থাকেন আপনাদের রেফারেন্সে লোক পাঠাবেন। আর যারা দেশে থাকে আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আপনারা মার্কেটে আসার চেষ্টা করবেন, আপনারা ভালো মন্দ মালটা দেখতে পারবেন।
হুম হুম, যাচাই করে নিতে পারবেন।
এই পাল্লার দাম পড়বে হচ্ছে 16,000 টাকা প্রতি পার পিস। যদি আপনারা মেহগুনি কাঠের হ্যান্ড বার্নিশে পাল্লা নেন, এটা হচ্ছে হ্যান্ড বার্নিশে পাল্লা, মেহগুনি কাঠের হ্যান্ড বার্নিশে পাল্লা।
16,000 টাকা পার পিস। এরপরে আচ্ছা, হ্যান্ড পলিশ না মেহগনি? আচ্ছা
এটা হচ্ছে সিএনসি মেশিন নকশা করা আছে, 2D নকশা। এর দাম পড়বে হচ্ছে 8,500 টাকা। যদি কেউ মেহগুনি কাঠের চৌকাঠ নেন, দেখেন চৌকাঠটা একদম ফুল সার চৌকাঠ থাকবে, মেহগুনি কাঠের সিজনিং কেমিক্যাল বয়েল করা।
ওকে, আর এগুলো চৌকাঠ। হুম,
আমরা কিন্তু বরাবরই বলি যে সিজনিং কেমিক্যাল করা। যদি সিজনিং কেমিক্যাল করা থাকে তাহলে কাঠের ধরনটা এরকম থাকবে, হালকা সাদা কালার থাকবে।
সাদা সাদা হয়ে যাবে। হ্যাঁ,
যখন দেখবেন যে কালারটা লাল থাকবে, আপনারা বুঝবেন যে এই পাল্লার চৌকাঠটা বা পাল্লাটা যদি লাল থাকে তাহলে কাঁচা কাঠ থাকবে, সিজনিং কেমিক্যাল ছাড়া থাকবে।
সিজনিং করা না, কাঁচা কাঠ। ওকে,
তো এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে দাম পড়বে 22,000 টাকা। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে দাম পড়বে 24,000 টাকা প্রতি পার পিস। যদি আপনারা মেহগুনি কাঠের মধ্যে একটা ডিজাইন চান দিতে পারবে, এটা নিতে পারবেন আপনারা, এর দাম পড়বে 14,500 টাকা প্রতি পার পিস। এটা হচ্ছে 33 ইঞ্চি বাই 81 ইঞ্চি, দাম পড়বে 13,500 টাকা প্রতি পার পিস। যদি আপনারা এই মডেলটা নেন, এটা হচ্ছে আনারস মডেলের, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন এবং এই পাল্লাটা কিন্তু আপনার প্রত্যেকটা পাল্লায় কিন্তু পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে।
3D design, আনারস।
এর দাম পড়বে 14,000 টাকা প্রতি পার পিস। যদি আপনারা সেগুন কাঠের মধ্যে 3D নকশা নেন, দাম পড়বে হচ্ছে 22,000 টাকা প্রতি পার পিস।
আচ্ছা, এখানে আছে সেগুন কাঠের।
এটা মেহগুনি কাঠের মধ্যে বিস্কিট মডেলের, এটা পড়বে হচ্ছে 14,000 টাকা প্রতি পার পিস। এটা হচ্ছে মক্কা মদিনা মেহগুনি কাঠের মধ্যে, এটা পড়বে হচ্ছে 14,500 টাকা প্রতি পার পিস।
আচ্ছা,
যদি আপনারা ডাবল ডোর নেন, এটা হচ্ছে ডাবল ডোর, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ 6 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, 6 6 পায়া থাকবে, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে এবং লেখার বার্নিশ করা। এর দাম পড়বে হচ্ছে ডাবল ডোর 1,60,000 টাকা। জি, যদি আপনারা আর একটু সিম্পলের মধ্যে নেন, এটার দাম পড়বে হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ, চৌকাঠের উপরে 1 ইঞ্চি বাই 12 ইঞ্চি চাপ থাকবে, লেখার বার্নিশ সহকারে যে অবস্থায় আছে এই অবস্থার দাম পড়বে হচ্ছে 80,000 টাকা।
1,60,000, একদম ফুল কমপ্লিট। আচ্ছা, এইগুলো সাইজটা এক একটা এক এক রকম না ভাই?
যদি আপনারা এই মডেলটা নেন, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এই মডেলটা আছে, এটা দাম পড়বে হচ্ছে চৌকাঠ 6 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, পাল্লার উপরে চোখের উপরে যে ডিজাইনটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 ইঞ্চি বাই 12 ইঞ্চির মধ্যে এবং লেকার বার্নিশ করা, 3D নকশা করা, এর দাম পড়বে হচ্ছে 80,000 টাকা।
5 ফিট বাই 7।
তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা।
আপনারা যদি আমাদের কোনো পণ্য পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। যদি পাল্লাগুলো পছন্দ হয় এবং দামে হয় তাহলে অবশ্যই আপনার কিছু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে আমরা আপনার প্রত্যেকটা উপজেলা পর্যন্ত মালগুলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব। আমরা আপনাদের কাছে যে পাল্লাগুলো শেয়ার করছি, যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের ডান পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।